হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা যাবো KTP কোলাঘাট মেলা, ঠিক আছে? তো এই যে যাচ্ছে আমার ছেলে রবিন আর সুজাতা যাচ্ছে রেডি। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক, বেশি কথা না বলে চলো তোমাদের দিকে মেলায় দেখা হচ্ছে। আমরা চলে এসেছি KTP মেলা। তো ভিড়টা দেখো আলাদাই লেভেলে, আর হচ্ছে এখানে অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাবো বন্ধুরা, তোমার দেখানোর চেষ্টা করছি। এই দেখো এখানে ভিতরে স্টেজে অনুষ্ঠান চলছে, ঠিক আছে? আর ভিড়টাও প্রচুর হচ্ছে, কেন আজকে লাস্ট দিন 12ই জানুয়ারি। আর সাইডে যে ফাউন্টেন যেখানে ফটো তোলা হয় সবকিছু, সেখানটাও ভিড় দেখো, জাস্ট আলাদা লেভেলে ভিড়। আজকে লাস্ট দিন বলে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে মেলায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচন্ড ভিড় হয়েছে মেলায় আজকে। বন্ধুরা কোলাঘাট থার্মেল প্রজেক্ট, এইটা 40 বছর সেলিব্রেশন, মানে 40 বছর পূর্ণ হলো এইটা, ঠিক আছে? এই যে এখানে এরকম বাইক এক্সচেঞ্জেরও বাইকও রেখেছে মেলার মধ্যে জাস্ট।
খাদ্য নিরাপত্তার নিশ্চয়তা দেয় রাজ্য সরকার।
আর এইরকম দেখতে পাচ্ছ যে প্রচুর হেভি সুন্দর সুন্দর কাজের ডিজাইন করে রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসম লাগছে, হেভি সুন্দর লাগছে না?
লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 2021 সালে শুরু হওয়া এই প্রকল্পের মাধ্যমে সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মহিলাদের আর্থিক সহায়তার ভিত্তি সুদৃঢ় করা হয়।
হাতের কাজ দেখো খুবই সুন্দর লাগছে দেখতে, জাস্ট অসম লাগছে ডিজাইনগুলো।
এই প্রকল্পের লক্ষ্য হল 25 থেকে 60 বছর বয়সী নারীদের আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে তাদের সার্বিক ক্ষমতার উন্নয়ন করা। এই প্রকল্পের অধীনে এসসি এসটি পরিবারের মহিলাদের প্রতি মাসে 12,500 এবং প্রতি মাসে 1000।
যে এরকম মাছ ধোয়া ঠাকা বা কিছু সব রকম আছে এখানে, স্ট্যান্ড বাঁশের তৈরি, হেভি সুন্দর বানানো, হাতের কাজগুলো খুব সুন্দরভাবে বানানো আছে, ঠিক আছে? এই দাদাভাই বানাচ্ছে এখানে বসে বসে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
পিছিয়ে থাকা পরিবারের মেয়েদের
কোলাঘাট থার্মেল পাওয়ার প্ল্যান্ট, চলো এই ভিতর দিকে ঢুকা যাক, ভিতর দিকে ঢুকে দেখি। জাস্ট দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। কলারিয়ার 4 ইঞ্চ 3 মিটার্স।
Folding 500 metre. এটাও দেখো পুরো সোলারের সাহায্যে চলছে, জাস্ট অসম লাগছে দেখতে, খুবই সুন্দর, খুবই সুন্দর। পুরো সোলার সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এইটা আর একটা প্রজেক্টর দেখো, খুবই সুন্দর দেখতে লাগছে, জাস্ট অসম লাগছে।
এই যে শহর দেখাইছে।
চানা বা অন্য কিছু সব রকমই আছে মেলায় এলে, চানা মশলা, ঝালমুড়ি এখানে খেতে পারো, ঠিক আছে। এই কাকুর কাছেও আর এই সব দোকানে দেখতে পাচ্ছ এরকম সব আছে মেলায়। জাস্ট ভিড়টা দেখো, আলাদাই লেভেলে ভিড়, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। লাস্ট দিন বলে জানি না, ভিড়টা শুধু দেখো। এখানে বাচ্চাদেরও প্রচুর রাইড আছে আর বড়দেরও রাইড আছে। চলো তোমার দিকে সবকিছু দেখাই। আমার ছেলেও রাইডে একটা চেপেছে বেলুনে, সেটাও দেখাবো তোমার দিকে। এই দেখো জাস্ট বাচ্চাদের রাইডগুলো দেখো, কত রকমের রাইড। এই একটা গাইড, এই একটা বাচ্চাদের রাইড। এখানে ভেলপুরি দোকান, ভেলপুরি খেতে পারো। জাস্ট বড়দের রাইড এখন নাগরদোলা বন্ধ আছে, লোক নেই বলে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর বাচ্চাদের রাইডে প্রচুর ভর্তি। এই একটা বাচ্চাদের রাইড এখনো চালু হয়নি, হতে চলেছে, কিছু লোক ভর্তি হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই একটা বাচ্চাদের রাইড। আর বড়দের নাগরদোলা এখনো আপাতত বন্ধ আছে। আর এই একটা বড়দের রাইড, ঝিকঝাক ডান্সিং। আর ওই যে ওই পাশে বাচ্চাদের রাইড, বেলুন। আর এই একটা গাড়ি দেখতে পাচ্ছ বাচ্চাদের, মানে বাচ্চাদের চড়ার জন্য। জাস্ট প্রচুর রাইড আছে, প্রচুর রাইড আছে বাচ্চাদের। আর ওই একটা বাচ্চাদের রাইড দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে সবকিছু বাচ্চাদের রাইড প্রায় 50 টাকা করে টিকিট। এইখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারে টিকিট কেটে যে যার রাইডের একটা একটা টিকিট কাউন্টার আছে, কেটে নিয়ে চড়তে পারো বা আবার চড়াতে পারো বাচ্চাদের।
যা যা গলে গেছে, বাচ্চারা গলে গেছে, একটু যাও না।
ও লাভেন।
কে কি কি জিততে পারো, ওই যে ওখানে নাম্বার দেওয়া আছে, নাম্বার যেটা পড়বে সেটা তোমরা জিততে পারো। বেলুন খেলা আছে, আর এখানে লটারি খেলা আছে, অঞ্জনা এন্টারপ্রাইজ লটারি, দেখতে পাচ্ছ বন্ধুরা। জাস্ট এই খেলাগুলো দেখ, এরকম খেলা আছে আর এরকম খেলা হবে। এই যে ঘরগুলো করা আছে, ঘরের মধ্যে বল গলাতে হবে, বল গলিয়ে যেগুলো নম্বরগুলো কাউন্ট করা হবে, কাউন্টে যেই এই প্রাইসগুলো আছে এই নম্বরে যদি মিলে যায় তো প্রাইসগুলো পাবে, ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর তারপরে এই একটা খেলা আছে, এখানে দেখি কি খেলাটা হচ্ছে। ও এটা বল দিয়ে মেরে গ্লাস ফেলাতে হবে, দেখতে পাচ্ছ। গ্লাস ফেলাতে পারলে এই ডলগুলো উপহার সহিত দেওয়া হবে। কতগুলো গ্লাস ফেলাতে পারলে সেই হিসাবে একটা উপহার আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে এই ডলগুলো দেওয়া আছে, এটাও একটা খেলারই মতো, ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখি ওই দাদাভাইটা ফেলাতে পারলো না আপাতত, জাস্ট ফেল। সেলফি পয়েন্ট আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসম লাগছে, ভর্তি, দেখতে পাচ্ছ বন্ধুরা। বড়দেরও রাইডে যেরকম আছে, ছোটদেরও প্রচুর রাইড আছে, প্রচুর। মেলাটা ঘুরে শেষ করতে পারবে না যে এত এত রাইড আছে, ঠিক আছে। দোকান ভিড়, খাবার দোকান ভিড়, কত কিছু খাবে, ফুচকা দোকান থেকে chaat, papdi chaat, egg roll, chowmein, সব কিছু আছে, অল খাবার, ঠিক আছে, খেতে পারবে। প্রচন্ড ভিড় হয়েছে মেলা, ভিড়টা জাস্ট দেখো আলাদাই লেভেলের ভিড়।
জন্য নিয়ে যান, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
মানুষের শরীর হলো শ্রেষ্ঠ সম্পদ। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে সব কাজে সফলতা আসে।
খাওয়ার দোকানে শেষ নেই, ঠিক আছে, কত কিছু খাবে, মোমো থেকে চালু করে চপ থেকে চালু করে সব কিছু খাওয়ার দোকান আছে, প্রচন্ড ভিড়। তো বন্ধুরা, মেলার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না জানো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.